আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে একদম সহজ উপায়ে প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনার ফোন থেকে ডিলিট হওয়া ফটো ভিডিও ফিরিয়ে আনা যায়। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আপনার ফোন থেকে ডিলিট হওয়া ফটো ভিডিওগুলো আবারও ফিরিয়ে আনতে চান, তাহলে আপনাকে প্রথমে দেখবেন আপনার ফোনে ফাইলস অথবা ফাইল ম্যানেজার এরকম একটা অ্যাপস আছে। আমার ফোনে ফাইলস ফাইলস নামে অ্যাপস, আপনি ফাইলস নামে অ্যাপসের উপরে ক্লিক করবেন। দেন দেখুন এবার এরকম একটা ইন্টারফেস আসলো। দেন আপনি উপরে দেখেন থ্রি ডট অপশন আছে, আপনি থ্রি থ্রি ডট অপশনের উপরে ক্লিক করবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর দেখুন ট্রাশ নামে একটা অপশন আছে, আপনি ট্রাশের উপর ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে একটা ইন্টারনাল স্টোরেজ আর একটা এসডি, আমার এসডি কার্ড অর্থাৎ মেমোরি কার্ড। আর মেমোরি কার্ডের ভিতরে কোনো ভিডিও ফাইল নেই। আমার ইন্টারনাল স্টোরেজ অর্থাৎ আপনার ফোন, আমার ফোনের যে ফোন মেমোরি যে আছে সেই ফোন মেমোরির ভিতরে আমার ফটোগুলো ছিল, সেগুলো ডিলিট করা হয়েছে। এগুলো আমার ডিলিট করা ফটো ভিডিও। তো আমি এই ডিলিট করা ফটো ভিডিওগুলো আমি এখন কী করবো, ফিরিয়ে নিয়ে আসবো। দেখুন কীভাবে ফিরিয়ে আনতে হয়। এজন্য আমি যে ফটো ভিডিও যে ফটোটা আমি ফিরিয়ে নিয়ে যাবো সেটির উপরে ক্লিক করব। এরপর দেখুন একটা আছে ডিলেট আর একটা আছে রেস্টোর। যদি আমি ডিলেটের উপরে ক্লিক করি তাহলে এই ভিডিওটা একদম পার্মানেন্ট পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর যদি রেস্টোরের উপরে ক্লিক করি তাহলে এই ফটোটা আবারও আমার গ্যালারিতে ফিরে যাবে। আমি রেস্টোরের উপরে ক্লিক করলাম, এরপরে আরেকটা ক্লিক করলাম, দেখেন রেস্টোর হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।